পরশুদিন কাজী ইব্রাহিম বলেছে দিল্লি না ঢাকা, না উনি বলেছেন দুটাই। ঢাকা আমাকে আল্লাহ দিছে, দিল্লি আমাকে দিবে। হাসি লাগতেছে। ওই দিল্লি এক সময় মুসলমানের ছিল রে পাগলারা। এ যারা বাবরি মসজিদ ভাঙলো, ভাঙ্গা রাম মন্দির তৈরি করলো, ওই গোটা ভারতবর্ষ মুসলমানের হাতের মধ্যে আল্লাহ দিয়েছিল। জোরে কথা কন না কেন? আচ্ছা, কাজী ইব্রাহিম জেলের ভিতর থেকে বের হওয়ার পর ওনার বক্তব্য শুনছেন? পরশুদিন একটা বক্তব্য দিল, আল্লাহ ঢাকা আমাদেরকে দিয়ে দিছে, অচিরেই আল্লাহ দিল্লি আমাদেরকে দিবে, মোদি সরকার থাকবে না, গোটা হিন্দুস্তান খান খান হয়ে যাবে। আপনি যদি ওই গজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, এই হাদিসটা পড়েন, আপনার কলজা ফুলে উঠবে। হ্যাঁ, মোদি সরকার বুঝতেছে না, খালি লাগবে চাই। আমরা বসে আছি ইউনুস, কোন কথা ঠিক কিনা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
নবুয়তের দশম বৎসরে নবী নামাজ পেলেন। নামাজ কিন্তু নবী পেয়েছেন মক্কায়। কোথায় পেয়েছেন? তখন নবুয়তের 10 বছর। আল্লাহ তাআলা নবীকে 5 ওয়াক্ত নামাজ দিলেন। কারণ যতই ইবাদত করেন কাম হবে না, কিন্তু নামাজটাই হলো আল্লাহকে পাওয়ার আল্লাহর জন্যে। আল্লাহ বলেছেন
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে।
নবী বললেন, আল্লাহ, এই 5 ওয়াক্ত নামাজ আমরা চোরের মতন চুপি চুপি আদায় করতে পারি, কিন্তু নামাজ কায়েম করা মক্কার জীবনে বড় কঠিন হয়ে গেল।
আল্লাহ বলে, হাবিব, মক্কায় আপনি হলেন ইমাম আর নেতা হলো আবু জেহেল। আবু জেহেলের মতন মানুষ যখন নেতা থাকবে আর আপনার মতন মানুষ যখন ইমাম থাকবে, ওই দেশে নামাজ পড়া যাবে কিন্তু নামাজ কায়েম হবে না। আজকে আমাদের বাংলাদেশে আমরা নামাজ পড়তেছি কিন্তু কায়েম হচ্ছে না। কারণ কি? ইমাম একজন, নেতা আর একজন। মসজিদের ইমাম কি কয় আর নেতা কি কয়, মতের মিল পড়ে না। মিল পড়ে? ইমাম সাহেব,
আল্লাহ বললেন যে আপনি যখন ইমাম হবেন, আপনি যখন নেতা হবেন,
তখনই নামাজ কায়েম হবে।
তাহলে কি করা লাগবে? আল্লাহ কোরআনে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ারে বসানো হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যখন কায়েম হয়ে যাবে তখন আমাদের যুবকগুলোর হাতে 4G 5G mobile থাকবে, বাপ মার কোনো টেনশন করা লাগবে না। আপনার ছেলে মোবাইল নিয়ে ঘুরবে, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনবে, বজলুর রশিদের ওয়াজ শুনবে, ভালো কিছু দেখবে, মন্দ কিছু দেখবে না। কারণ মন্দ দেখবার গেলে নামাজই তাকে হেফাজত করে দিবে। এখন আপনারা বলেন, কেন রাসূল বললেন যে 7 বছর বয়স থেকে তোমার সন্তানকে নামাজের তালিম দাও? কেন বললেন? আর 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও। মসজিদ টিনের মসজিদ থেকে মনে কষ্ট নিয়েন না। মসজিদ যদি দোতলা তিনতলা বিল্ডিং হয় আর মুসল্লি যদি না থাকে সেটাই বড় কষ্ট, ধরে বলেন ঠিক কি না? মনে করতেছেন আমাদের মসজিদ টিনের মসজিদ আছে, এলাকার সব মসজিদ বিল্ডিং হয়ে গেল আর আমাকে এটা টিনের থাকলো, কোনো কষ্ট না। কষ্ট হলো মুসল্লি মসজিদের কালেকশন না করে আগে মসজিদের মুসল্লি কালেকশন করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? কত বড় কথা বলা হয়েছে। আপনি সারা জীবন যদি রোজা না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যদি হজ না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যাকাত যদি না দেন আপনাকে বেঈমান বলা যাবে না। কিন্তু রাসূল বলেছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। আপনাকে নামাজের ওয়াজ ভালো লাগে? মসজিদের উন্নয়ন করবে মাহফিল, কিন্তু নামাজের ওয়াজ ভালো লাগে না। কি এক বিপদ রে। ভালো লাগে? লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নেই। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এই নামাজ নবী মক্কায় পেয়েছিলেন, কিন্তু মক্কায় কায়েম করতে পারেন নাই। নবী যখন সব সময় গোপনে গোপনে কান্দে, আল্লাহ বলে, হাবিব, নামাজ যদি কায়েম করতে চান তাহলে মক্কা বাদ দিয়া আপনাকে মদিনায় হিজরত করা লাগবে। কারণ নামাজ ছাড়া তো কাম নাই। আপনি যতই রোজা করেন, জিকির করেন, হজ করেন, যা করেন, কিন্তু নামাজ ছাড়া কোনো কাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা হিজরতের মাধ্যমে রাসূলকে মদিনায় পাঠিয়ে দিলেন। মদিনা আসার পরে নবী শুধু নবী থাকলেন না, নবী কিন্তু নেতা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এটা হোসেন রাদিয়াল্লাহু কাছে ইয়াজিদের কিছু লোক, রাসূলের নাতি হোসাইন রাদিয়াল্লাহু কাছে ইয়াজিদের কিছু লোক এসে বলতেছে যে হোসাইন, খামাখা গন্ডগোল করে লাভ কি? দেখেন ইয়াজিদের লোকেরা কি সুন্দর করে বলে, হোসাইন খামাখা গন্ডগোল করে লাভ কি? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। তুমি এমন একটা বংশ থেকে দুনিয়াতে আইছো, খালি বসে থাকবে আর খাবা। মক্কা মদিনার সব লোক তোমাকে সেখানে হাজিয়ে দিবে, বসে থেকে খাবা, খামাখা গন্ডগোল করে লাভ কি? তুমি কি তুই মুইয়া? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা ঘর থেকে আল্লাহ তোমাকে পাঠাইছে, খালি শুয়ে থাকবে, বসে থাকবে আর খাবা। সঙ্গে সঙ্গে হোসেন বললেন, রে ইয়াজিদের চামচারা, আমার নানা শুধু বিশ্ব নবী নয়, আমার নানা হলো বিশ্ব নেতা। তোরা আমার নানাকে নবী বলবি আর ইয়াজিদক নেতা মানবি? আজকে আমাদের বাংলাদেশে যারা মানুষের দল করে, মানুষের দল আছে না নাই? আছে না নাই? আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, এগুলা কিন্তু আল্লাহর দল না, এগুলো হলো মানুষের দল। এরা নবীকে নবী বলবে আর একজন মানুষকে নেতা হিসাবে বলবে। ধরে কোন কথা ঠিক না? নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। হোসেন বলতেছে, রে ইয়াজিদের চামচারা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ববীর। ঠিক এজিদের লোকেরা কি বলছিল? তোমার নানা বিশ্ব নবী, তোমার বাবা বিশ্ব আলেম। আর হোসেন বলতেছে, আমার নানা শুধু বিশ্ব নবী না, বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলেম না, বিশ্ব বীর। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা। মানে তোমরা একটা বলো আর একটা গোপন করো। আমার নানাকে বিশ্ব নবী ঠিকই বলবা, কিন্তু বিশ্ব নেতা মানবা না। আমার বাবাকে বিশ্ব আলেম বলবা, হয়তো আলী বড় আলেম, আনা মাদিনাতুল ইলমে আলীও বাবু হয়। ও আমার বাবা শুধু বিশ্ব আলেম ছিল না, আসাদুল্লাহিল গালিব বিশ্ব বীর ছিল। দরকার কথা ঠিক কিনা? আজকে আলেমেরা যদি এলেমের সাথে বীরত্ব না দেখায়, বাংলাদেশের বাতি আবার জেগে উঠবে। দরকার ঠিক কিনা? আল্লামা সাইদ হুজুর খালি আলেম ছিল না, তার কথার ধার এমন ছিল যে ভারত পর্যন্ত থরথর করে কেঁপে উঠছিল। দরকার কথা ঠিক কিনা? মামুনুল হক শুধু আলেম ছিল না, আলেমের সঙ্গে তার বীরত্ব ছিল। দরকার কথা ঠিক কিনা? আমির হামজা শুধু আলেম ছিল না, আলেমের সাথে বীরত্ব আছে। দরকার কথা ঠিক কিনা? কথা বলেন না ভাই। আপনার কি মনে করতেছেন হযরত আলী খালি আলেম? আমাদের বাংলাদেশের কতগুলো আলেম নাই? ও মাথা নিচু করে হাঁটে, কোনো অকাম দেখলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আমার মা শুধু খাতুনে জান্নাত না রে এজিদের লোকেরা, আমার মা হলো ফাতেমা তো জোহরা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের নবী শুধু নবী না বিশ্ব নেতা? সুবহানাল্লাহ। নামাজ কায়েম হলো মদিনায়, মদিনায় নামাজ কায়েম হয়ে গেল। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আস্তাইনু বিসবরি ওয়াস সালাহ। যদি আমি আল্লাহর কাছে কিছু পাওয়ার চাও তাহলে মাধ্যম হলো দুইটা, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। এখন আমরা ভারতকে সাইজ করে পরশুদিন কাজী ইব্রাহিম বলেছে দিল্লি না ঢাকা, না উনি বলেছেন দুটাই, ঢাকা আমাকে আল্লাহ দিছে, দিল্লি আমাকে দিবে। হাসি লাগতেছে। ওই দিল্লি একসময় মুসলমানেরই ছিল রে পাগলারা। এ যারা বাবরি মসজিদ ভাঙলো, ভাঙ্গা রাম মন্দির তৈরি করলো, ওই গোটা ভারতবর্ষ মুসলমানের হাতের মধ্যে আল্লাহ দিয়েছিল। জোরে কথা কন না কেন? আচ্ছা, কাজী ইব্রাহিম জেলের ভিতর থেকে বের হওয়ার পর ওনার বক্তব্য শুনছেন, পরশুদিন একটা বক্তব্য দিল, আল্লাহ ঢাকা আমাদেরকে দিয়ে দিছে, অচিরেই আল্লাহ দিল্লি আমাদেরকে দিবে, মোদি সরকার থাকবে না, গোটা হিন্দুস্তান খান খান হয়ে যাবে। আপনি যদি ওই গজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, এই হাদিসটা পড়েন, আপনার কলজা ফুলে উঠবে। হ্যাঁ, মোদি সরকার বুঝতেছে না, খালি লাগবে চাই। আমরা বসে থাকি ইউনুস, সেখান কথা ঠিক কিনা? বিপদে বললে মানুষ কোন দোয়া পড়ে? এখন আমাদের বাংলাদেশের সিয়ারত কে বসে আছে? হোশ পাস না।
ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতো বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু। শেষ।